বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে না মাই জুয়া কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড়।
খাদিজা নাম শোনা আছে তো নাকি? হ্যাঁ, আল্লাহ রসুলের দুঃখের দিনের স্ত্রী, সর্বপ্রথম যিনি স্ত্রী ছিলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি অনেক জমি জায়গা, অনেক টাকা পয়সার মালিক ছিল, অনেক অর্থবিত্ত ছিল, সব থাকা সত্ত্বেও সবকিছু ফেলে রেখে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ রসুলের কাছে কি বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বিবাহ করতে চাই, আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি আমার সাথে বিয়ে করে নেন। কি মাহাব্বত, কি ভালোবাসা দেখেন। আল্লাহ রসুল মুচকি হাসি দিয়ে বলছে, ও খাদিজা, তুমি কি পাগল হয়ে গেছো? আম্মাজান খাদিজা বলছে, কেন, কি হয়েছে? বলে, তুমি কোথায় আর আমি কোথায়, তোমার লেভেল কোথায় আর আমার লেভেল কোথায়? হ্যাঁ, আমার পরনে বাবা একটা ছেঁড়া কোড়া জামা পরা আছে, পেটে পাথর বেঁধে ইসলামের প্রচার করে করে বেড়ায়, আর তুমি কোথায়, এত টাকা পয়সা, এত জমি জায়গার মালিক হয়ে তোমার সাথে আমার কি কোনোদিন মানায়? তুমি কি আমার সাথে সংসার করতে পারবে? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ, রতনে রতন জেনে আমি আপনাকে চিনতে শিখেছি, আমি আপনাকে বুঝতে শিখেছি, আপনি কেমন মানুষ, আপনি শুধু মানুষ নন, এই জাতির জন্য রহমত, সুতরাং আপনি আমাকে ফিরিয়ে দেবেন না, আপনি আমার সাথে বিবাহ করে নেন। দেখেন কি ভালোবাসা, কি মহাব্বত, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? নবী বলে ও খাদিজা কেন চাও আমায়? রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতো আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল বাড়িতে ফিরতেন, দিনের দাওয়াত প্রচার করে আল্লাহ রসুল যখন বাড়িতে ফিরতেন, কোনোদিন রাত একটা বেজে যেত, দুটো বেজে যেত। আল্লাহ রসুল দিনের দাওয়াত প্রচার করে যখন বাড়িতে ফিরতেন, কোনোদিন রাত একটা, কোনোদিন দুটো বেজে যেত। ঘরেতে আসতেন, ঘরেতে আসার পরে দরওয়াজায় ওখানে গিয়ে সালাম দিত, আসসালামু আলাইকুম। দরওয়াজায় গিয়ে একখানা টোকা মারতেন, দুবার আর মারা লাগতো না। আম্মা জান সাথে সাথে দরওয়াজা খুলে দিত। ঘরে প্রবেশ করলেন, ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? খাদিজা, ও খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? আমি যত রাত হোক, একটা দুটো তিনটে যত রাত বিরাত আমি বাড়িতে আসি, একবার টোকা মারতে তুমি সাথে সাথে দরওয়াজা খুলে দাও, তুমি কি সারা রাত ঘুমাও না? আম্মা জান খাদিজা how how করে কাঁদছি, ইয়া রাসূলুল্লাহ সারা রাত আমি ঘুমাতে পারি না। ও খাদিজা কেন ঘুমাও না, কি হয়েছে তোমার, কেন ঘুমাও না? আম্মা জান খাদিজা how how করে কাঁদছে, আর ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা আমার এই জন্য ঘুম আসে না, আপনি দিনের দাওয়াত প্রচার করতে যান, আপনার গায়ে না জানে কাফেররা আঘাত করতে পারে, আপনার গায়ে মারতে পারে, এই চিন্তা এই চেতনা নিয়ে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না। কিভাবে ঘুমাবো, আমি সারা রাত ঘুমাতে পারি না। কি ভালোবাসা, কি মহাব্বত, হ্যাঁ। আর আমার বাপেরা যদি একটুখানি লেট করে বাড়িতে ঢোকে, একবার টোকা মারলে দরজা খুলবে বলে মনে হয়? কথা বলতে হবে, খুলবে বলে মনে হয়? ও বাবা দরজায় কিল মারে, লাস্টে কিল মারে, ঘুষি মারে, মারতে মারতে দরজা ভেঙে যায়, তারপরে দরজা খোলে না। কি মহাব্বত, কি ভালোবাসা তানাদের ভিতরে। দেখেন, ফলো করেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকাতে পারে সাথে দরজা খুলে যায়, দরজা টোকাতে পারে সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়, ও বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মা জান খাদিজা আল্লাহ রসুলের হাত মোবারকখানা ধরলেন, হাতখানা ধরে একটা ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে নিয়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আপনার সাথে সাংসারিক জীবনে যতদিন আপনার সাথে আমি ছিলাম, আপনার জীবন সঙ্গী হওয়ার পর থেকে নিয়ে আমার জীবনে আপনার কাছে কোনো চাওয়া কোনো পাওয়া ছিল না। সুতরাং আমি খাদিজা আমার কিচ্ছু লাগবে না, কিন্তু আমি খাদিজা যেদিন আমি মারা যাব, মারা যাবার পরে আমার কিছু শর্ত আপনার কাছে থাকবে, কিছু শর্ত থাকবে। দেখেন শর্তগুলো কি। আম্মাজান খাদিজা কিছু শর্ত করছে, মরে যাবার পরে সেই শর্তগুলো পূরণ করা লাগবে। কি শর্ত? হ্যাঁ, আর আমার মায়েরা যদি একটুখানি রাগ করে থাকে, আমার বাপেরা কি সুন্দর করে বোঝাতে যায় না, দেখো রাগ করো না, কি লাগবে বলো, কি লাগবে বলো। আরে বাপ রে বাপ, আমার মায়েরা একেবারে খুশিতে বাগে বাগ, ঈদের দিন একটু দীঘায় লে যাবে না, একটু ইকো পার্কে লে যাবে না, এই সমস্ত চাওয়া, এই সমস্ত পাওয়া। হ্যাঁ, সুতরাং আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে কি চাইছে, কি চাওয়াটা দেখেন আম্মাজান কি চাইছে, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে না মাই জুবা কাফন করে। বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবে না মাই জুবা কাফন করে। কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় সে দিতে। থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড় ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড় ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়।
আম্মাজান খাদিজা মারা গেল, আম্মাজান খাদিজা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেল।
এই যে শর্তগুলো দিয়েছে, কোনো কেতাবে এসছে চল্লিশ, কোনো কেতাবে এসছে পঁয়তাল্লিশ। আম্মা জান খাদিজা শর্তগুলো দেবার পর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আহ, সব শেষ। এইবারে এক এক করে শর্ত পূরণ। আল্লাহ রসুলের কাছে সর্বপ্রথম যে শর্ত করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা যেদিন মারা যাব, মারা যাবার পরে আমার গায়ে যে কাফনের কাপড় হবে, ওই কাফনের কাপড় কোনো দোকান থেকে কিনে নিয়ে আসলে চলবে না, ওই কাফনের কাপড় আপনার এই জুব্বা মোবারক দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। কি মোহাব্বত, কি ভালোবাসা, দেখেছেন কি? হ্যাঁ, স্বামীর জুব্বা স্ত্রী কাফনের কাপড় করবে, হ্যাঁ কি ভালোবাসা তানাদের ভিতরে ছিল, আর আমাদের ভিতরে কি মহাব্বত, কি ভালোবাসা, একটুখানি পার্থক্য বুঝে নেন। হ্যাঁ, কি ভালোবাসা দেখেন। আম্মা জান খাদিজা সর্বপ্রথম যে শর্ত দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে জুব্বা দিয়ে যেন আমি খাদিজা আমার কাফনের কাপড় তৈরি করে দেওয়া হয়। আল্লাহ রাসূল যথারীতি আম্মা জান খাদিজার কথা অনুযায়ী জুব্বা মোবারক দিয়ে কাফনের কাপড় তৈরি করে দিলেন। এবারে হবে কি, দাফন চলে গেল জান্নাতুল মুআল্লাই, সাহাবারা নিয়ে আম্মা জানকে নিয়ে জান্নাতুল মুআল্লাই চলে গেল। জান্নাতুল মুআল্লাই গিয়ে একটা কবর খোঁড়া হলো, কবরের ভিতরে আম্মা জান খাদিজাকে ঢুকিয়ে দেওয়া হলো। আচ্ছা বাবা বলেন তো, যে আমাদের দিকে যখন কবর দেয়, মানুষকে যখন দাফন করানো হয়, আমাদের মাথাটা কোন দিকে দেয়? জি, কোন দিকে? হ্যাঁ, কোন দিকে? দক্ষিণ দিকে? না, দক্ষিণ দিকে। কোন দিকে দেয় বলেন? পশ্চিম দিকে। কোন দিকে? হ্যাঁ, পশ্চিম দিকে। আম্মাজান খাদিজার মাথাখানা ধরে সাহাবারা মিলে কবর দেওয়া হয়ে গেছে। আম্মাজান খাদিজার মাথাখানা ধরে যখন পশ্চিম দিকে ঘুরিয়ে দেয়, ঘুরিয়ে দেবার সাথে সাথে আপনি আপ আসমানের দিকে হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সাহাবারা হতভম্ব হয়ে গেল, থমকে গেল, এ কি এমন অবস্থা? হ্যাঁ, আম্মাজানের মাথাটা যতবার কাবা শরীফের দিকে ঘুরিয়ে দিই ততবার আসমানের দিকে হয়ে যায়। আর একবার চেষ্টা করে দিকে, আর একবার চেষ্টা করলো, আবার আপনি আপনি আসমানের দিকে হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, একই দৃশ্য, একই কাণ্ড। আল্লাহ রাসূলকে তখন আল্লাহ পাক জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক ওই খাদিজাকে বড্ড ভালোবাসি। জোরে বলো সুবহানাল্লাহ। আমি খাদিজাকে বড্ড ভালোবাসি, ওই ভালোবাসার খাতিরে আমি আল্লাহ পাক আসমান থেকে সরাসরি ওই খাদিজাকে দেখবো বলে আমার ওই খাদিজার মুখখানা আমি আল্লাহ আমার আসমানের দিকে করে নিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মহাব্বত! শুধু তানাদের ভালোবাসা আমরা ফলো করলে হবে না, স্বয়ং আল্লাহ পাক ফলো করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তানাদের মাকাম আল্লাহ পাক কোথায় দিয়েছেন, কোথায় না কোথায় আল্লাহ থেকে আল্লাহ দরজায় পৌঁছে দিয়েছেন তানাদের মাকাম। তানাদের মাকামে আমরা যেতে পারবো না, ওই রকম উঁচু দরজায় আমরা যেতে পারবো না। সুতরাং ওই রকম যেতে হলে, ওই রকম জায়গায় পৌঁছাতে হলে আমাদের আম্মাজানের স্মরণ করতে হবে, তারপরে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো। হ্যাঁ, কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কিছু? শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে চাই যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে চাই যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই। খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা। যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়, যে ভালোবাসা খুশি হতো আল্লাহ দয়াময়।
বলেন।